শাস্তি চাই, শাস্তি চাই।
আজকে কোনো ইন্ট্রোডাকশন ব্লগ করব না, আজকে প্রথমেই শুরু করছি আমি একদম। আজকের দিনটা হলো স্বাধীনতার রাতের দিন, মানে যেদিনকে চোদ্দোই আগস্ট রাত বারোটার পর। তো আমাদের এখানে বিশাল বড়, সবাই জানো তোমাদের এখানে বিশাল বড় একটা কাণ্ড ঘটে গেছে আরজিকর হসপিটালে। তো এটা নিয়ে আমরা সব প্রতিবাদে নেমেছিলাম। সাত সাড়ে বারোটার সময় আমাদের এখান থেকে এইসব মোমবাতি চালিয়ে মিছিল করা হয়েছিল, সব জায়গা থেকেই হয়েছিল, আমাদের এখান থেকেও হয়েছিল। তো আমরা খালসা মডেল স্কুলের সামনে দাঁড়িয়েছিলাম সবাই, সব একসাথে জমায়েত হয়ে তারপরে মিছিল করতে করতে সামনের দিকে গেছিলাম। তো আজকের এই ব্লগটা আমি কিছু বলবো না, জাস্ট মর্মান্তিক ঘটনাটা ঘটে যাওয়ার পর আমরা সবাই শোকস্তব্ধ। আর আমার যে মৌমিতা দেবনাথ বলে যে মেয়েটা মারা গেছে, সত্যি মানে মানে ভাবা যাচ্ছে না। মেয়েটার ভিডিও দেখার পর, মেয়েটার ফটো দেখার পর মানে জাস্ট চোখ থেকে সরানো যাচ্ছে না। এত নৃশংসভাবে কোনো মেয়েকে হত্যা করা হয়েছে, এটা ভেবেই যেন খারাপ লাগছে। তো এত বাজে একটা ঘটনার জন্য কেউ কেউ বাড়ি থাকতে পারলাম না, সবাই রাস্তায় নেমে পড়েছি। চলো আমরা সবাই মিলে প্রতিবাদ করি জাস্টিসের জন্য। অবশ্যই এটা একটা প্রতিবাদ, এত এত প্রতিবাদ হওয়ার পর নিশ্চয়ই আমরা সলিউশন খুঁজে পাবো, নিশ্চয়ই আমরা যে দোষী তাকে ধরতে পারবো, আর দোষী অবশ্যই যেন ফাঁসি হয়, এটাই আমরা সবাই চাইবো। তো চলো আজকের ব্লগটা সেখান থেকে স্টার্ট করা যাক।
ধিক্কার, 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 ধিক ধিক ধিক্কার। দখল করো, দখল করো, দখল করো।
অনেক লোক।
আইএসআই আইএসআই
শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
দাঁড়া, আসছি আসছি।
ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
সাফাই দিয়ে যাচ্ছে, প্রশাসন সাফাই দিয়ে যাচ্ছে। আমরা তো ব্যবস্থা করেছি, কালকে কোর্ট জুতো মারতে পারত।
We want justice. We want justice. We want justice. We want We want justice.
evidence নষ্ট করা
We want justice. We want justice. We want justice.
সারা জায়গা ভরে গেছে, সারা জায়গা ভরে গেছে। আমাদের বনগুলির মোড় দেখো কি অবস্থা, বনগুলির মোড়ের ঘন ঘন লোক। বনগুলির মোড়ের অবস্থা দেখো।
শাস্তি চাই, শাস্তি চাই।
Justice, justice.
বলো বলো বলো।
এটা হলো আমাদের বনগুলির মোড়। তো আমরা একটা দুটো স্টপেজ হেঁটে দেড়টা দুটো বেজে গেছিলো, বুঝতেই পারছো আমাদের সামনে কোনো ছেলে মানুষ ছিল না আমাদের সাথে, তো সেই কারণে আমরা আরও ভয় চোটে তাড়াতাড়ি চলে এসেছি। এখন দিনকাল যা পড়েছে, রাস্তায় থাকতে রাত্রিবেলা হলে সত্যিই খুব ভয় লাগে। তো আমরা দেখো বাড়ির সামনে এই গলিটা করে আস্তে আস্তে হেঁটে আমরা আস্তে আস্তে চলে এসেছি। আর পুরো মিছিল পুরো সিঁথির মোড় পর্যন্ত গেছিলো, অত অত রাত্রি পর্যন্ত আমরা বেরিয়ে বেরাইনি আর কি। তো আমরা প্রত্যেকে এরকম হাতে একটা করে প্ল্যাকার্ড নিয়েছিলাম আর আন্দোলন করেছি, বীভৎসভাবে আন্দোলন করেছিলাম। আর সবাই এইভাবেই আন্দোলন করতে করতে এগিয়ে গেছে আর কি।